আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে সংক্ষিপ্ত আলোচনা করব মহররম মাসের রোজার গুরুত্ব ও ফজিলত এবং সেই সাথে সাথে মহররম মাসে কটা রোজা রাখতে হয়। প্রথমেই বলে রাখি, মহররম মাস হচ্ছে হিজরি সনের প্রথম মাস, মুহররমুল হারাম। মহররম মানে হচ্ছে সম্মানিত, নামেই যার পরিচয়, অর্থাৎ মহাসম্মানিত মাস। সে সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাহরুল্লাহিল মুহররম, অর্থাৎ তিনি এই মহররম মাসকে আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন। এমনিতেই প্রত্যেকটা মাসই আল্লাহ রাব্বুল আলামিনের বানানো মাস, 12টা মাসই আল্লাহর মাস, কিন্তু স্পেশালি যখন কোনো মাসকে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কি করা হয়, জুড়ে দেওয়া হয়, তখন তার গুরুত্ব এবং ফজিলতটা বর্ণনা করা হয়। তাহলে মহররম মাসটা হচ্ছে কি আল্লাহর মাস, অর্থাৎ মহাসম্মানিত মাস, মহা গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটা মাস। এই মাসের রোজার ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে আফজালুস সিয়াম বাদা শাহরি রমাজান শাহরুল্লাহিল মুহররম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রমজান মাসের রোজার পরে, রমজান মাসের রোজার পরে সব থেকে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে মহররম মাসের রোজা। এ হাদিসের ব্যাখ্যা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, এখানে যেহেতু কোনো দিন নির্ধারিত নাই, বলা হয়েছে মহররম মাসের রোজা, অতএব মহররম মাসের পুরো মাসের যে কোনো দিন রোজা রাখলে এই ফজিলত পাওয়া যাবে। তার মানে মহররম মাস পুরো মাসে যদি কেউ রোজা করতে চায়, নফল রোজা রাখতেই পারে, কোনো অসুবিধা নাই, যেহেতু ফজিলতপূর্ণ মাস, অতএব রোজার অনেক ফজিলত পাওয়া যাবে। এক, এই মাসের দ্বিতীয় ফজিলত হচ্ছে আশুরার রোজা। আশুরা অর্থাৎ দশম দিনের রোজা, মহরম মাসের 10 তারিখের রোজা। 10 তারিখের রোজাটা রাখলে কি হবে? আইয়ুকাফিরা সানাতাল্লাতি কবলা। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কেউ আশুরা অর্থাৎ মহরম মাসের 10 তারিখের রোজা রাখে, তার পূর্বের এক বছরের গোনার কাফফারা হয়ে যাবে। আমরা এরকমই সেম একটা হাদিস শুনেছি এর আগে, সেটা হচ্ছে কি কবলা ও বাদা, অর্থাৎ এক বছর পূর্বের এবং এক বছর পরের কি হবে, গোনা মাফ হয়ে যাবে। সেটা কোন রোজা ছিল? আরাফার রোজা ছিল সেটা। আর এটা হচ্ছে শুধুমাত্র এক বছর আগের গোনা মাফ হবে, এটা হচ্ছে আশুরার রোজা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? এই রোজা রেখেছেন এবং উম্মতকে রাখতেও বলেছিলেন তিনি। এই রোজার ব্যাকগ্রাউন্ডটা কি, কিভাবে শুরু হয়েছিল? এই রোজার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে কে লাম্মা হাজিরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন মক্কা ইলা মাদিনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তিনি মদিনায় গিয়ে দেখলেন যে ইহুদিরা এই দিনের রোজা করে, অর্থাৎ মুহররমের 10 তারিখের কি করে তারা রোজা রাখে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউম, যে এটা কোন দিন?
তো তারা বলল, হাদা ইয়ামুন সালিহ নাজ্জাল্লাহু ফিহি মূসা ওয়া বানু ইসরাঈল মিন আদুবিহিম। ইহুদিরা বলল যে এটা হচ্ছে সম্মানিত দিন, এই দিনেই আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সঙ্গী এবং তার অনুসারী বানু ইসরাইলদেরকে তাদের শত্রু ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছিলেন এবং ফেরাউনকে কি করেছিলেন, পানিতে ডুবিয়ে মেরেছিলেন। অতএব ফাসামাহু মুসা, অতএব এই কারণেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া স্বরূপ তিনি একটা রোজা রেখেছিলেন। তো তার কারণে যেহেতু মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, তার কারণে আমরাও শুকরিয়া স্বরূপ একটা রোজা রাখি। তো হুজুর সাল্লাম তখন বললেন যে আনা আহাক্কু মুসা মিনকুম, আমি তোমাদের থেকে বেশি হকদার, যেহেতু মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, অতএব আমরা তো মুসাকে বেশি মানি, আমরা তাকে সম্মান করি, অতএব আমরাও কি করবো, রোজা রাখবো। এবং হুজুর সাল্লাম তখন থেকে তিনি রোজা রাখলেন এবং বাদবাকি মদিনাতেও কি করলেন, তিনি প্রচার করিয়ে দিলেন যে সমস্ত সাহাবারা কি করা, রোজা রাখো। আপনাদের এখানে একটা কথা বলে দিই যে রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে পর্যন্ত, রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে পর্যন্ত এই আশুরার রোজা ফরজ ছিল, অর্থাৎ আবশ্যক ছিল, প্রত্যেকে রাখতে হতো। তারপরে যখন রমজান রোজা ফরজ হয়, তারপর থেকে এর আবশ্যকতা কেটে যায়, এটা এখন নফল রোজা। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পুরো মদিনায় কি করলেন, ছড়িয়ে দিলেন যে প্রত্যেকে রোজা রাখো, তো সাহাবায়ে কেরামরা প্রত্যেকে রোজা রাখা শুরু করলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আমল করলেন। কিন্তু প্রশ্ন আসলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের অনুসরণ করছে। হুজুর সাল্লাম দেখলেন যে ইহুদিরা একটা রোজা রাখে, আমরা যদি একটা রোজা রাখি তাহলে তাদের সঙ্গে সামঞ্জস্যতা হয়। এই জন্য আমাদের রোজার বৈচিত্র্যময় করার জন্য তিনি কি করলেন, তিনি বললেন যদি আমি সামনে বছর হায়াতে থাকি, বেঁচে থাকি, তো ইনশাআল্লাহ কি করব, আর একটা রোজা এর সঙ্গে এক্সট্রা যোগ করে নেব, নবম কিংবা দশম কিংবা দশম এবং 11 তারিখের রোজা। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে বছর আস্তে আস্তে তিনি কি করলেন, গমন করলেন। অতএব এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে 10 তারিখের রোজার অনেক ফজিলত, এক বছর গোনা কি হয়, মাফ হয় এক। দ্বিতীয়ত তিনি আশা করেছিলেন যদি আমি বাঁচি তাহলে কি করব, আর একটা রোজা এক্সট্রা যোগ করব। তাহলে ওলামায়ে কেরামগণ বলেছেন যে যেহেতু তিনি এটা চেয়েছিলেন সেই জন্য নবম এবং দশম এই তারিখের এই 9 এবং 10 এই দুই রোজা রাখাটা বেশি উত্তম। যদি 9 তারিখে কেউ না রাখতে পারে তো 10 তারিখ 11 তারিখে রোজা রাখলে কোনো অসুবিধা হবে না। এটা তিনি এই জন্যই বলেছিলেন যে ইহুদিরা একদিনের রোজা রাখে এবং তার সঙ্গে আলাদা হওয়ার জন্য, যেহেতু মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা যে কওমের অনুসরণ করবে তাদের সঙ্গে কিয়ামতে সেরকম হাসর হবে, এই জন্য তাদের সঙ্গে আলাদা করার জন্য তিনি একদিন এক্সট্রা যোগ করতে চেয়েছিলেন। তো এখন অনেক ওলামায়ে কেরামের মত, যেহেতু ইহুদিরা এখন আর সে রোজা রাখে না, অতএব যদি কেউ শুধুমাত্র দশম অর্থাৎ 10 তারিখের রোজা রাখে তবুও সম্পূর্ণ ফজিলত সওয়াব পাবে। তবে হ্যাঁ, দুদিন রোজা রাখলে বেশি ভালো, প্রত্যেকে রাখার চেষ্টা করবে নফল রোজা। যদি কেউ না রাখে তো বাধ্যবাধকতা নাই, তাকে আপনি খারাপও বলতে পারবেন না, নফল রোজা তার নিজের ব্যক্তিগত ব্যাপার, রাখতে পারে, কিন্তু ফজিলত আছে অনেক। প্রত্যেকে চেষ্টা করবেন 10 তারিখের রোজা রাখার এবং পুরো মহররম মাসের যেহেতু গুরুত্ব এবং ফজিলত আছে, পুরো মহররম মাসের রোজা রাখারও চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে আমিন।